চলুন, আজ আমরা আমেরিকান ইতিহাসের অন্যতম এক নির্ণায়ক মুহূর্তের গভীরে যাই, গেটিসবার্গের যুদ্ধ। মাত্র 3টে দিন, কিন্তু এই 3 দিনই একটা গোটা জাতিকে চিরকালের জন্য বদলে দিয়েছিল। ভাবা যায়, যেটা শুরু হয়েছিল প্রায় একটা ছোটখাটো সংঘর্ষ হিসেবে, সেটাই কিনা হয়ে দাঁড়ালো আমেরিকার মাটিতে হওয়া সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে মারাত্মক যুদ্ধ। এই কথাটাতেই যেন পুরো ঘটনার সারমর্ম লুকিয়ে আছে। কিভাবে একটা ছোট্ট স্ফুলিঙ্গ থেকে বিশাল এক দাবানলের জন্ম হতে পারে?
50,000-এরও বেশি, এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়। এর পেছনে আছে 50,000-এর বেশি মানুষের গল্প, তাদের স্বপ্ন, তাদের পরিবার, তাদের আত্মত্যাগ। মাত্র 3 দিনের যুদ্ধে যে কি অসংখ্য পরিমাণ মূল্য চোকাতে হয়েছিল, তা সত্যিই কল্পনার বাইরে।
তো প্রথম প্রশ্নটাই মাথায় আসে, তাই না, যে এই ভয়ঙ্কর যুদ্ধটা উত্তরের পেনসিলভেনিয়াতে কেন হলো? দক্ষিণের কনফেডারেট আর্মি নিজেদের জায়গা ছেড়ে এত উত্তরে কি করছিল? আসলে এর পেছনে ছিল তাদের একটা খুবই প্রদিমানো আর সাংঘাতিক ঝুঁকিপূর্ণ প্ল্যান।
চলুন দুই পক্ষের অবস্থাটা একবার দেখে নিই। একদিকে জেনারেল লির কনফিডেন্ট কনফেডারেট আর্মি, যাদের লক্ষ্য ছিল উত্তরের মাটিতে একটা বড়সড় জয় পেয়ে একেবারে যুদ্ধের ইতি টেনে দেওয়া, আর অন্যদিকে ইউনিয়নের প্রায় ভেঙে পড়া একটা সেনাবাহিনী। তাদের নতুন কমান্ডার জেনারেল মিড সবে 3 দিন হলো দায়িত্ব নিয়েছেন। বুঝতেই পারছেন পরিস্থিতিটা কি মারাত্মক উত্তেজনার ছিল।
তার মানে গেটিসবার্গকে কিন্তু কেউ যুদ্ধের জায়গা হিসেবে বেছে নেয়নি। এটা ছিল, বলতে পারেন, ভূগোলের একটা অদ্ভুত খেলা। শহরের রাস্তাগুলো অনেকটা গাড়ির চাকার মতো চারদিকে ছড়িয়েছিল, আর সেটাই দুটো বিশাল সেনাবাহিনীকে নিজেদের অজান্তেই একে অপরের দিকে চুম্বকের মতো টেনে আনছিল। একটা ভয়ঙ্কর সংঘর্ষ তো বাঁধা ছিলই।
আর এভাবেই শুরু হলো প্রথম দিনের যুদ্ধ। মজার ব্যাপার হলো, এর শুরুটা কিন্তু হয়েছিল খুব সাধারণ একটা কারণে, রসদ খোঁজা। হয়তো কিছু জুতো দরকার ছিল, কিন্তু এই ছোট্ট প্রয়োজনটাই দেখতে দেখতে একটা নিয়ন্ত্রণের বাইরের সংঘর্ষে পরিণত হল। আর লড়াইটা তখন আর জুতো নিয়ে থাকল না, হয়ে গেল স্ট্র্যাটেজিকভাবে গুরুত্বপূর্ণ উঁচু জায়গাগুলো দখলের লড়াই।
প্রথম দিনটা ইউনিয়নের জন্য ছিল একটা দুঃস্বপ্নের মতো। শুরুতেই কনফেডারেটদের সাথে ইউনিয়ন অশ্বারোহী বাহিনীর সংঘর্ষ হয়। দেখতে দেখতে দুই দিক থেকেই আরও সেনা এসে যোগ দেয়, আর লড়াইটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ইউনিয়ন সেনারা সংখ্যায় কম ছিল, প্রায় 20,000, যেখানে কনফেডারেট ছিল 28,000। তার উপর যুদ্ধের প্রায় শুরুতেই ইউনিয়নের অন্যতম সেরা জেনারেল জন রেনল্ডস মারা যান। ঘণ্টার পর ঘণ্টা ভয়াবহ লড়াইয়ের পর ইউনিয়ন লাইনটা শেষ পর্যন্ত ভেঙে পড়ে।
কিন্তু এখানেই গল্পের আসল মোড়। ইউনিয়ন বাহিনী হেরে পিছু হটছিল ঠিকই, কিন্তু তারা পিছু হটে গিয়ে এমন একটা জায়গায় পৌঁছালো, সেমেন্ট্রি হিল আর কাল্পস হিলের মতো উঁচু জমিতে, যেটা তাদের জন্য একটা অসাধারণ ডিফেন্সিভ পজিশন তৈরি করে দিল।
এই হারটাই যেন জয়ের ভিত গড়ে দিল। আর এখান থেকেই শুরু হচ্ছে দ্বিতীয় দিনের গল্প। ইউনিয়ন আর্মি একটা অসাধারণ ডিফেন্সিভ লাইন তৈরি করে, যেটাকে বলা হয় ফিশ হুক বা মাছ ধরার বড়শির মতো দেখতে। কিন্তু প্রশ্ন হল, এই লাইনটা কি কনফেডারেটদের প্রচণ্ড আক্রমণ থেকে তাদের বাঁচাতে পারবে? এই ফিশহুক ডিফেন্সটা ছিল প্রায় 3 মাইল লম্বা একটা লাইন, কাল্পস হিল, cemetery হিল হয়ে cemetery ridge পর্যন্ত। এর দুটো বিরাট সুবিধা ছিল। এক, তারা উঁচু জায়গায় ছিল, আর দুই, তাদের ইন্টেরিয়র লাইন ছিল, মানে তারা খুব সহজে আর তাড়াতাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় সৈন্য পাঠাতে পারত, যেটা আক্রমণকারীদের জন্য ছিল অনেক বেশি কঠিন। কিন্তু এত ভালো একটা পজিশনে থেকেও প্রায় সবকিছু ভেস্তে যেতে বসেছিল একটা মারাত্মক ভুলের জন্য। ইউনিয়ন জেনারেল ড্যান সিকলস হুকুম অমান্য করে তার পুরো বাহিনীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। তার এই একটা জেদি সিদ্ধান্তের জন্য ইউনিয়ন লাইনে একটা বিশাল ফাঁক তৈরি হয়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোর একটা, লিটল রাউন্ড টপ পাহাড়, পুরোপুরি অরক্ষিত হয়ে পড়ে।
আর লিটল রাউন্ড টপে যা ঘটেছিল তা ছিল একেবারে সিনেমার মতো। বিকেল 4টের সময় পাহাড়টা ছিল একদম অরক্ষিত। ঠিক তখনই এক ইউনিয়ন অফিসার দূর থেকে কনফেডারেটদের এগিয়ে আসতে দেখে মরিয়া হয়ে সাহায্যের জন্য খবর পাঠান। একেবারে শেষ মুহূর্তে কর্নেল স্ট্রং ভিনসেন্টের ব্রিগেডকে সেখানে পাঠানো হয়। তারা পৌঁছানোর কয়েক মুহূর্তের মধ্যেই কনফেডারেটদের আক্রমণ শুরু হয়। আর ক্লাইম্যাক্সটা আসে যখন কর্নেল জোশুয়া চ্যাম্বারলিনের বাহিনীর সবগুলি শেষ হয়ে যায়। তখন তিনি তার বিখ্যাত বেয়নেট চার্জের নির্দেশ দেন, যা পুরো ইউনিয়ন আর্মির বাঁ দিকটাকে পতনের হাত থেকে বাঁচিয়ে দেয়।
দ্বিতীয় দিনের লড়াই ছিল ভয়ঙ্কর। Devil's Den, Wheatfield, Peach Orchard, এই জায়গাগুলোতে সারা দিন ধরে প্রচণ্ড যুদ্ধ চলে। দিনের শেষে আরও প্রায় 16,000 সৈন্য হতাহত হয়। এই নামগুলো আজও সেই রক্তক্ষয়ী যুদ্ধের সাক্ষী হয়ে আছে। এবার আসা যাক তৃতীয় দিনে। এটা ছিল এই যুদ্ধের শেষ অঙ্ক। জেনারেল লি এবার তার সবটা বাজি ধরলেন। তিনি একটা বিশাল দুঃসাহসী আক্রমণের পরিকল্পনা করলেন, যা ইতিহাসে Pickett'sCharge নামে পরিচিত। এটা ছিল কনফেডারেসির জন্য হয় এসপার নয় ওসপার। লির প্ল্যানটা ছিল তিন ধাপের। প্রথমত, পশ্চিম গোলার্ধের সবচেয়ে বড় কামান হামলা করে ইউনিয়ন লাইনের মাঝখানটাকে দুর্বল করে দেওয়া। দ্বিতীয়ত, সেই দুর্বল জায়গায় একটা বিশাল পদাতিক বাহিনী দিয়ে সরাসরি আক্রমণ করা। আর সবশেষে মাঝখানটা ভেদ করে ইউনিয়ন আর্মিকে পুরোপুরি ছত্রভঙ্গ করে দেওয়া। কিন্তু প্ল্যানটা শুরুতেই গণ্ডগোল হয়ে গেল। তাদের বিশাল আর্টিলারি ব্যারেজ প্রায় পুরোটাই ব্যর্থ হয়। বেশিরভাগ গোলা ইউনিয়ন লাইনের ওপর দিয়ে উড়ে চলে যায়।
এই একটা মাত্র আক্রমণের জন্য লি বাজি ধরেছিলেন প্রায় 12,000 সৈন্যকে। ভাবুন, এটা ছিল একটা অমচং বড় জুয়া, যেখানে তিনি তার সেরা সৈন্যদের ঠেলে দিয়েছিলেন একটা প্রায় অসম্ভব মিশনের দিকে।
আর তাদের টার্গেটটা ছিল প্রায় 1 মাইল দূরের একটা খোলা মাঠের ওপারে।
মানে 1 মাইল খোলা জায়গা তাদের পেরোতে হবে, যেখানে আড়াল নেওয়ার মতো কিচ্ছু নেই, আর সামনে শুধু ইউনিয়ন আর্মির কামান আর বন্দুক তাদের জন্য অপেক্ষা করছে। আর ইউনিয়ন আর্মির জবাব ছিল ভয়ঙ্কর। তারা ব্যবহার করেছিল ক্যানিস্টার শট। এটা কি জিনিস? এটা কামানকে একটা দৈত্যাকার শটগানের মতো বানিয়ে দেয়, যা থেকে একসাথে শত শত লোহার বল বেরিয়ে আসে। এই গোলাগুলো এগিয়ে আসা কনফেডারেট সৈন্যদের লাইনের মধ্যে যেন একটা ঝড় বইয়ে দিয়েছিল। তাদের দেয়ালের কাছে পৌঁছানোর অনেক আগেই পুরো আক্রমণটা ছিন্নভিন্ন হয়ে যায়।
তার সেরা সৈন্যদের ওইভাবে ছিন্ন ভিন্ন হয়ে ফিরে আসতে দেখে জেনারেল রবার্ট ই লি শুধু একটাই কথা বলেছিলেন, এটা সম্পূর্ণ আমার দোষ। এই একটা কথাই যেন gettysburg যুদ্ধের সারসংক্ষেপ। এটাই ছিল সেই মুহূর্ত যা কনফেডারেসির জয়ের স্বপ্নকে চিরদিনের মতো ভেঙে দিয়েছিল।
যুদ্ধ তো শেষ হল, কিন্তু এর পরের হিসেবটা ছিল আরও ভয়াবহ। চলুন দেখি গেটিসবার্গের এই ধ্বংসলীলার পর কি হয়েছিল আর এর প্রভাব আমেরিকার ইতিহাসে কতটা গভীর ছিল।
সব মিলিয়ে হতাহতের সংখ্যাটা ছিল 50,000-এর বেশি। ইউনিয়নের প্রায় 23,000 আর কনফেডারেটদের 28,000-এর কাছাকাছি। জেনারেল লি তার আর্মির প্রায় এক তৃতীয়াংশ সৈন্য হারালেন। এটা ছিল এমন এক ক্ষতি যা থেকে কনফেডারেসি আর কখনোই পুরোপুরি সামলে উঠতে পারেনি। গেটিসবার্গই ছিল সেই টার্নিং পয়েন্ট।
কিন্তু এই বিশাল সংখ্যার পেছনে যে এক একটা মানুষের গল্প থাকে, তা যেন সবার সামনে নিয়ে এসেছিল সার্জেন্ট অ্যামাস হামেস্টেনের কাহিনী। তাকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল, আর তার হাতে ধরা ছিল তার তিন সন্তানের একটি ছবি। এই ছবিটা যখন সারা দেশের খবরের কাগজে ছাপা হল, তখন যুদ্ধের ভয়াবহতা আর শুধু সংখ্যার মধ্যে সীমাবদ্ধ থাকল না, তা প্রত্যেকটা আমেরিকান পরিবারের ড্রয়িং রুমে পৌঁছে গেল।
এর কয়েক মাস পর এই যুদ্ধক্ষেত্রেই একটা জাতীয় কবরস্থান উৎসর্গ করার অনুষ্ঠানে প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তার সেই বিখ্যাত gettysburg ভাষণ দেন। তার সেই ভাষণে তিনি এই বিপুল আত্মত্যাগের একটা নতুন অর্থ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এই লড়াইটা ছিল এটা নিশ্চিত করার জন্য যে জনগণের সরকার জনগণের দ্বারা এবং জনগণের জন্য পৃথিবী থেকে যেন কখনো হারিয়ে না যায়।
gettysburg আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়, একটা দেশ কিভাবে শুধু একটা যুদ্ধ থেকে নয়, বরং নিজেদের ভেতরের লড়াই থেকে সেরে ওঠে। এই যুদ্ধটা ছিল আমেরিকার আত্মপরিচয় খুঁজে পাওয়ার যাত্রার একটা ক্রুশিয়াল মোড়, যা মনে করিয়ে দেয় একটা জাতি যখন নিজের বিরুদ্ধে দাঁড়ায়, সেই ক্ষত সারানোর পথটা কতটা কঠিন আর দীর্ঘ হতে পারে।